যে আমি হচ্ছে ফরিদপুরে আর আপনার বাড়ি হচ্ছে ফেনীতে।
হ্যাঁ।
দেখা গেল বিষয়টা আজকে হাতে পাওয়ার পরে বিশ্বাস হলো যে না, সাইদ ভাই অরিজিনালি ভিসা সবার জন্য ভিসা, সবাইরে ভিসা দেয়, কারোর সাথে দুর্নীতি অথবা কারো 10 পয়সা আঘাত নিয়ে 10 পয়সা মানে খরচ করবা ওরকম কোনো ইয়া নাই আপনার ভিতরে।
হুম।
সাইদ ভাই আলহামদুলিল্লাহ বিষয় পাইছি, খুশি হয়েছি। এখন আপনার যে দেখা গেল যে আমি 3 মাস 4 মাস আগে পরীক্ষা দিয়েছিলাম, দেওয়ার পরে আজকে বিষয়টা হাতে পাওয়ার পর আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনারা এই মুহূর্তে যাকে আমার সাথে লাইভে দেখতেছেন ওনার নাম হচ্ছে যে মিস্টার রাজিবুল ইসলাম, বাবার নাম হচ্ছে যে খলিল মোল্লা। মিস্টার রাজিবুল ইসলাম, বাবার নাম হচ্ছে খলিল মোল্লা। উনি আমাদের কাছে দুবাই আসার জন্য পাসপোর্ট জমা করেছিল, যেখানে অ্যাডভান্স টাকা ছাড়া। এখন অবশেষে উনি আমাদের মাধ্যমে ট্রান্সগেট কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিল। ইন্টারভিউ দেওয়ার পরে মাঝে দিয়ে আপনারা সবাই অবগত আছেন যে প্রায় 1-1.5 মাস ভিসা হয় নাই। আমরা তার থেকে সময় নিয়েছিলাম 3 মাস সময় নিয়েছিলাম। 3 মাসের মধ্যে আমরা তাকে জেনারেল ক্লিনারের হিসাবে আমরা তাকে ভিসাটা দেব। তার উপর সে ইন্টারভিউ দিয়েছিল, ইন্টারভিউ সিলেক্ট হয়েছে, মেডিকেল করেছে। মেডিকেল করার পরিপ্রেক্ষিতে আজকে 7 তারিখ, আজকে 7 তারিখ, 7 আগস্ট, 7 আগস্ট আজকে এই সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠি তখন সাথে সাথে অনলাইন আমি যখন দেখি তখন দেখলাম যে তার এই বিষয়টা অনলাইনে এসে গেছে এবং অন্যান্য বিষয়ও আছে, অ্যাক্টিভ আছে অনলাইনে। তার মধ্যে ওনার বিষয়টা প্রকাশ্যে আসার কারণে আমরা তার বিষয়টা তাকে হ্যান্ড ওভার করেছি, পিডিএফ হিসেবে তাকে হ্যান্ড ওভার করেছিলাম এবং আগামী রোববার তাকে ট্রেনিং করার জন্য বলা হয়েছে, 3 দিনের ট্রেনিং এবং এরপরে যে বিএমইটি কার্ড, তারপরে যে ফিঙ্গার করার পরে তারপরে হচ্ছে যে আপনার ইমিগ্রেশন ক্লিয়ারেন্স যখন আসবে তখন তার ফ্লাইটটা হয়ে যাবে ইনশাল্লাহ। বিষয়টা হচ্ছে যে ট্রান্সগেট কোম্পানিতে জেনারেল ক্লিনার হিসাবে। তো এখন ভাই আপনার সাথে যেটা আমি জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি কি আপনার বিষয়টা পাইছেন, আমার কাছ থেকে বিষয়টা পাইছেন?
জি ভাই, আপনার ভিসা পাইছি আজকে।
যে এখন বিষয়টা পাইছেন, আপনার কাছে কেমন লাগতেছে বা কি আসলে বিষয় কিরকম লাগতেছে বিষয়টা পাইছেন? আমরা এই মুহূর্তে যে রেকর্ডিংটা হচ্ছে সেটা এই মুহূর্তে আমাদের রেকর্ডিংটা সরাসরি একটা রেকর্ডিং হচ্ছে যে আপনার আমি তো দুবাইতে আছি, আপনি জানেন আমি দুবাইতে আছি এবং আমার বাড়ি হচ্ছে ফেনীতে আর আপনার বাড়ি হচ্ছে ফরিদপুর।
আলহামদুলিল্লাহ।
অনেক ডিস্টেন্স, জায়গাটা অনেক ডিস্টেন্সের মাঝে কিন্তু আপনি আমার কাছে পাসপোর্ট জমা করেছিলেন ভিসার জন্য। এখন আপনি বিষয়টা যখন পাইছেন আপনার কাছে কিরকম লাগতেছে, আপনার বা অনুভূতিটা কি বা কি আসে বিষয়, আমরা আপনার জন্য কি করতে পারি বা আপনার কি আসে বিষয় করা যায় আপনাকে আমরা।
আর হচ্ছে আপনারা তো দেখা গেল যে আমি আপনার সাথে পরিচয় আমার ইউটিউবে
হ্যাঁ হ্যাঁ।
পরিচয়, ওইখান থেকে আপনার সাথে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়, সম্পর্ক। তো ওইখান থেকে আপনারে আমি কাগজপাতি দিলাম, ট্রেনিং করলাম। আজকে 4 মাস পরে ভিসা পাইলাম হাতে, আলহামদুলিল্লাহ আমি খুশি।
হুম।
আমি আপনার থেকে সময় নিয়েছিলাম কয় মাস? 3 মাস সময় নিয়েছিলাম, 3 মাস সময় নিয়েছিলাম।
3 মাস সময় নিয়েছিলেন, 4 মাস, 4 মাসে বা 4 মাস শেষ আর কি হাতে বিষয় পেলাম।
তার মাঝে মানে 4 মাস, হ্যাঁ, ভিসা ফাইন 4 মাস শেষ হয়ে গেছে। কারণ মাঝে দিতে প্রায় 1-1.5 মাস ট্রান্সগাড়ি ভিসা বন্ধ ছিল, এই কারণে 4 মাস সময় লেগে গেছে, বন্ধ ছিল।
বন্ধ ছিল, হ্যাঁ, বন্ধ আছে।
আর এখন আপনার সাথে যারা আছে তাদের সবাই একজন হচ্ছে শফিকুর রহমান, ওনার ভিসা আসছে। তারপর একজন হচ্ছে যে মিরাজুল ইসলাম মিরাজ, যে মিরাজুল ইসলাম জনি, ওনার ভিসা আসছে, ওনার বিষয় আমার কাছে এসে পৌঁছেছে মিরাজুল ইসলাম এবং রাজীব শফিকুর রহমান আপনার সাথে যারা যে তিন ইয়া করছে তার বিষয় আসছে। আমি টোটাল এই সপ্তাহের মধ্যে আপনাদের মধ্য থেকে আমি 15 থেকে 16 জন বিষয় ইনশাআল্লাহ আপনাদেরকে দিতে পারবো, 15 থেকে 16 জনের বিষয় এই সপ্তাহের মধ্যে। এখন বলেন আপনার কাছে অনুভূতি কেমন লাগতেছে যে ভিসা পাইছেন, সংযুক্ত আরব আমিরাতে আসতেছেন?
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনুভূতি মানে অনেক ভালো লাগতেছে যে দেখা গেল 3 মাস ভিসা দেওয়ার কথা, 4 মাসে ভিসা পেলাম হাতে। আমি ভাবছি হয় নাকি, এখন হয়ে গেছে। এখন যেহেতু আমার একটা ভরসা আছে উপর আল্লাহর, আপনি আছেন, দেখা গেল যে অন্ধের মতন একটা ভালোবাসা দেখাইলেন আর কি, যে অরিজিনালি ঘটনাটা সঠিক।
আমরা কি আপনার মানে ভিসা আমরা দিতে পারি আলহামদুলিল্লাহ, এটাই সঠিক।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যে ভিসা দিতে পারেন আলহামদুলিল্লাহ এটাই সঠিক। যেহেতু আমি ভিসাটা পাইছি এই কারণে আজকে আমি দেখা গেল লাইভে সবাই আমি দেখলাম আর কি।
আচ্ছা, আমরা যে জিনিসটাই বললাম
আমার সাথে যারা আছে তাকে কথা ওইটা যে ওরাও এক পয়সাও দেয় নাই আপনারে, 10 পয়সাও দেয় নাই খরচের লাগেও। আপনি দেখা গেল কাগজপাতি জাস্ট নিছেন, পাসপোর্ট নিছেন, আর কিছু না। তো আমারটা যেহেতু হয়েছে, তাহলে আমার সাথে যারা আছে এদেরটা হয়ে গেছে, কারো কারোটা হইছে, কারো কারোটা হইব নাকি?
তো তাহলে এখন পর্যন্ত হ্যাঁ, এটাই এটাই। আর এই পর্যন্ত আপনাদের কোনো টাকা নেওয়া হয়েছে যে ভিসা বাবদ কোনো টাকা নেওয়া হয়েছে এই পর্যন্ত?
না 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 না, কোনো টাকা পয়সা নেওয়া নেই।
আর এখন আপনি যে টাকাটা আমাদের কবে দেওয়া চুক্তি, কিভাবে দেওয়া চুক্তি আমরা আপনার সাথে করেছিলাম?
যে পাসপোর্ট জমা হওয়ার পরে আপনার জমা নেওয়ার সময় আপনার যে একটা এগ্রিমেন্ট করছিলেন
হুম,
স্টাম্পে, ওই স্টাম্পটা হচ্ছে যে ভিসা ওকে হবে, হ্যাঁ ভিসা ওকে হবে, তারপরে টাকা পয়সা দিয়া মানে ভিসা আসলে যে আপনার টাকাটা দেওয়ার, কিছু টাকা দেওয়ার পরে এরপরে আপনার টিকিটের সময় বাদ বাকি টাকা দিয়ে ওকে করে নিয়ে চলে যাইতে হবে পাসপোর্ট।
সিস্টেমে না না না, ওইভাবে না, ওইভাবে না। আমরা আপনাকে বলেছিলাম যখন ভিসা আপনাকে হাতে দিব, ভিসা হাতে দেওয়ার পর ভিসাটা আপনি অনলাইনে চেক করাবেন, যেখানে মন চায় ওখানে চেক করাবেন। চেক করা যখন শিওর হবেন তখন আমাদেরকে কিছু টাকা দিবেন, মানে 1 লক্ষ টাকা পর্যন্ত দিবেন। দেওয়ার পরে এরপরে যেটা হচ্ছে পরবর্তী হচ্ছে ইন্টার ট্রেডিং, 3 দিন যে ট্রেডিং আছে ট্রেডিং দিবেন। ট্রেডিং দেওয়ার পরে যখন ফিঙ্গার হবে তখন কিছু টাকা দিবেন আমাদেরকে। এরপরে যখন ফ্লাইট হবে ফ্লাইটের সময় ফুল টাকা পেমেন্ট করবেন, এরকম কথা ছিল আপনাদের সাথে।
হ্যাঁ, এরকমটা আছিল, আমি ভুলে গেছিলাম। তবে আমি মানে 4 মাস আগের কথা তো।
<laughs> আচ্ছা, এখন যে আপনার ফ্যামিলিতে সবাই যে জানে আপনি বিষয় যে হয়েছে সবাই জানে?
আলহামদুলিল্লাহ জানাইছি, সবাই খুশি।
ভিডিও স্ক্রিনে মোবাইল এত দিয়ে দিব, আপনারা চেক করে দেখতে পারবেন যে রাজিবুল ভাইয়ের বিষয়টা হয়েছে ইনশাল্লাহ। সবাই কাজ দোয়া করবেন তারা সহি সালামত ইনশাল্লাহ, যিনি উনি যেন ওনার মনে আশা পূরণ করতে পারে এবং তার সঠিক গন্তব্যস্থলে নিতে পারে। ওনার বিষয়টা হচ্ছে যাই জেনারেল ক্লিনার, ওনার বিষয় হচ্ছে জেনারেল ক্লিনার। আপনার বেতন কত বলা হয়েছে রাজিবুল ভাই?
800 দিরহাম।
800 টাকা ওনার বেতন বলা হয়েছে এবং থাকা কোম্পানি খাওয়া নিয়ে অফার টাইম আছে। জেনারেল ক্লিনার বলতে হয়তো এক আছে এয়ারপোর্টে হতে পারে, মার্কেটে হতে পারে, কোনো অফিসে এই হতে পারে, মানে কোনো মাদ্রাসাতে। এইখানে ক্লিনার, জেনারেল ক্লিনার বিষয়টা তাদের ডিউটিটা এভাবে হবে। তো এখানে অফার টাইম সহ সবকিছু মিলিয়ে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। এবং থাকা খাওয়ার মধ্যে খাওয়া নিজে থাকা কোম্পানিতে, আর বাকিটা তো ইনশাল্লাহ আমরা আছি, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, রাজিবুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা নেক্সট ইয়াতে নিয়ে আসতেছি আর আরো দুজনকে নিয়ে আসতেছি, সেটা হচ্ছে যে একটা হচ্ছে মিরাজুল ইসলাম আর একটা হচ্ছে শফিকুর রহমান। আরো এই দুজনকে আমরা নেক্সট ইয়াতে আমরা আপনাদের সামনে নিয়ে আসতেছি ইনশাল্লাহ। যে আমরা যে বিষয় করতে পারি, আমরা যে বিষয় দিতে পারি, এটা হচ্ছে যে আমাদের প্রমাণ।
সঠিক, ঠিক আছে। আর আপনার যে বিষয়টা হচ্ছে, আমরা যতজনই পরীক্ষা দিছি সবার বিষয় তো হইব আলহামদুলিল্লাহ। হয়তো বাকি এটা আকপাস করে, কারো বিষয় 15 দিন আগে পাইবো, কারো বিষয় 1 মাস পরে পাইবো, আকপাস করে সবাই পাবো আর কি।
হ্যাঁ, সবাই পাবে। আর এমনিতে আমি আপনাদেরকে আরেকটা নিউজ দিচ্ছি, সেটা হচ্ছে ভাই সোমবারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের সোমবারে সবাইকে অ্যাপ্রুভাল দিতে, লাউন্সের যে বিষয় অ্যাপ্রুভাল ইনশাল্লাহ আমরা সবাইকে সোমবার দিতে পারবো, অ্যাপ্রুভাল পেপারটা দিতে পারবো। আপনারা সবাই যোগাযোগ করবেন। আর যারা লাউন্সের জন্য দ্রুত যোগাযোগ করবেন, কারণ লাউন্সের সীমিত কিছু কোটা থাকে। এটা তো দুবাই না, মানে এভারেজে 2, 4, 500, 1000 কোনো সমস্যা নাই, কিন্তু এটা হচ্ছে যে নির্দিষ্ট কিছু কোটা থাকে, এই কোটার মাধ্যম দিয়ে তারা মানে আমাদের আপনাদেরকে বিষয়টা করে দেওয়া হয়। আর যারা অ্যাপ্রুভাল পাচ্ছেন, আমরা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সোমবারে আপনাদের যারা লাউন্সের গ্রুপ যারা আছে তাদেরকে ইনশাল্লাহ সোমবার আমরা অ্যাপ্রুভাল পেপার দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং রাজবুল ভাইয়ের জন্য দোয়া করবেন। রাজবুল ভাই, অবশেষে আপনি আমাদের যারা সাবস্ক্রাইবার আছে, যারা আমার কাছে পাসপোর্ট জমা করছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
সবাইরে আমি জানাই যে আলহামদুলিল্লাহ আমার যেমন বিষয়টা হয়ে গেছে, সবারটাই হোক, 2 দিন আগে হোক পরে হোক। তবে জায়গাটা হচ্ছে সঠিক। সাইদ ভাই অরিজিনালি দেখা গেল যে কারোর সাথে কোনো ছলচাতুরি এদিক সেদিক না। তবে আপনারাও হইব আলহামদুলিল্লাহ, আপনারাও চিন্তা ভাবনা করেন না। আমি অনেক চিন্তা ভাবনায় আসলাম, অনেক পেরেশানিতে আসলাম, আজকে বিষয়টা হাতে পাইছি, আর চিন্তা ভাবনা অর্ধেক নাই। তা আপনাদেরও আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভিসা পাইবেন, কারো কোনো সমস্যা নাই, সবাই আলহামদুলিল্লাহ ভিসা পাইবেন। সবার জন্য দোয়া করি যে আমি যাইতে পারি, আপনারাও যাইতে পারেন। আর জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।